আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি কোয়ালিটির একটা আইটেম নিয়ে চলে আসছি, hundred percent authentic imported item. আপনারা জানেন আমাদের এখানে সকল ধরনের ইম্পোর্টেড আইটেমগুলো পাওয়া যায়, ইন্ডিয়ান এবং পাকিস্তানি। আজকে একটা আইটেম দেখাই দেবো, দুর্দান্ত হবে। যারা এথনিক টাইপের আইটেমগুলো পারচেস করেন, একদমই ইউনিক ক্যাটাগরির আইটেম এগুলো তাদের জন্য। ভিডিও শুরু করার আগে বাজেট সম্পর্কে ধারণা দিয়ে দিই, এগুলো সাত হাজার থেকে আট হাজার এরকম রেঞ্জের আশেপাশে থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই নক দিতে হবে। যারা পাইকারি বিক্রেতা আছেন তারা এগুলো যখন তিনটে একসাথে নেবেন তখন আপনার পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর রিটেল যারা পারচেস করেন তারা তো জানেনই কীভাবে পারচেস করতে হবে। শুরুতে আমরা এটা দেখাই দিব, দুর্দান্ত আইটেম, সবগুলো রাজস্থানি বুটিক্সের মধ্যে hundred percent authentic original Indian imported item. এগুলো দুর্দান্ত আইটেম, একদম যারা এথনিক টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন এগুলো তাদের জন্য। হ্যাঁ, ড্রেসটা দেখাই দিব শুরুতে আমরা শুরুতে আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, দুর্দান্ত আইটেম। এটা সম্পূর্ণ ভারী ওয়ার্কের মধ্যে, যেটা দামান পোর্শন যেটা দেখতেছেন এটা হলো দামান পোর্শন। এটার একদমই ইউনিক ক্যাটাগরির আইটেম হবে এগুলো। আর সম্পূর্ণ ড্রেসে ওয়ার্ক পাবেন। আর ফ্যাব্রিক্সটা দেখেন, ফ্যাব্রিক্সটা কিন্তু কালার চেঞ্জ হবে। হ্যাঁ, একদম গ্লসি টাইপের এই ফ্যাব্রিক্সটার কালার চেঞ্জ হবে, এক এক সাইডে এক এক শেডসের কালার থাকবে। এটা এই যে একটু এখন এই যে বুঝতে পারবেন, হ্যাঁ এটা গ্লসি টাইপের। দোপাট্টা দেখাই দিয়ে এটার মেন আকর্ষণ যেটা, এগুলো এথনিক টাইপের আইটেম, একদমই এথনিক ক্যাটাগরির আইটেম। যারা একদমই ইউনিক ক্যাটাগরির আইটেম পড়তে পছন্দ করেন এবং ড্রামা সিরিজের আইটেমগুলো চাচ্ছেন, বিভিন্ন ড্রামা সিরিজের যে আইটেমগুলো হয়ে থাকে এগুলো সেই টাইপের আইটেম এগুলো, ঠিক আছে। প্রিমিয়াম গ্রেডের আইটেম। ফ্যাব্রিক্সগুলো একটু ক্লোজ থেকে দেখে তাহলে বুঝতে পারবেন। এই যে ফ্যাব্রিক্স, ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ ফ্যাব্রিক্স। আর এই ওয়ার্কগুলো সম্পূর্ণ বডিতে পাবেন, দোপাট্টা জুড়ে সম্পূর্ণ পাবেন। মূলত প্রিমিয়াম গ্রেডের আইটেম এগুলো, বাজেট বেশি থাকবে। যাদের বাজেটগুলো একটু বেশি প্রাইসের মধ্যে তারা এগুলো কনফার্ম করে ফেলবেন। সামনে ঈদ আছে, ঈদকে সামনে রেখে আইটেমগুলো আসা মূলত একদম পিওর রাজস্থানি বুটিক্সের মধ্যে, hundred percent authentic original item এগুলো, একশো পার্সেন্ট অরিজিনাল। আচ্ছা, এটার সাথে প্যান্টের পিস পেয়ে যাবেন আপনারা, সেম কালারের, একই সেম কালারের প্যান্টের পিস দেওয়া আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে আসে। এখন আরেকটা কালার দেখাই দেবো। এটা অনেকটা ফিরোজে টাইপের কালার এবং পেস্ট কালার টাইপের কালারের মধ্যে। অথেন্টিসিটিগুলো দেখাই দিই। হ্যাঁ, এগুলো একশো percent original Indian item, hundred percent authentic original item এগুলো। আচ্ছা, এটা দেখাই দিই এখন আমরা। যে তিনটা আইটেম, তিনটাই দুর্দান্ত আইটেম, তিনটা আইটেমই আমরা দেখাই দেবো। সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকলে আইটেমগুলো দেখতে পারবেন। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেমগুলো চাচ্ছেন, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো হলো বেশি প্রাইসের মধ্যে, হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জগুলো হাই থাকবে। আর এগুলো হলো হিউজ প্রফিট মার্জিন করতে পারবেন যারা হলো হোলসেলে পারচেস করতে যাচ্ছেন। আর রিটেল কাস্টমাররা আমাদেরকে নক দিয়ে এক্সাক্ট প্রাইসটা অবশ্যই জেনে নেবেন। এখন দোপাট্টা দেখাই দিই এটা। এগুলো হলো প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, আমাদের যে সিগনেচার রেঞ্জটা হয় সেই সিগনেচার রেঞ্জের মধ্যে এগুলো প্রাইসিংগুলো থাকবে। আর এগুলো সবগুলো রাজস্থানি বুটিক্সের মধ্যে। যারা একদমই ইউনিক ক্যাটাগরির আইটেমগুলো সবসময় পারচেস করেন বা আপনাদের কালেকশনে নিয়ে রাখেন, এগুলো তাদের জন্য মূলত, ঠিক আছে। খুবই গর্জিয়াস আইটেম হবে এগুলো। সামনে ওয়েডিং সিজনকে মাথায় রেখে এগুলো নিয়ে আসা। এখন বিভিন্ন ধরনের পার্টিগুলো হচ্ছে, এগুলো হলো একদম এথনিক টাইপের আইটেম, মানে খুবই সোবার হবে, সোবার কোয়ালিটির আইটেম হবে। যারা পার্টি ওয়্যার পরেন কিন্তু সোবার থাকতে চান, যে অনেক সোবার হবে এরকম টাইপের আইটেম এগুলো, ঠিক আছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের। আচ্ছা, লাস্ট কালার এখন দেখাই দেবো এটার, এটা শেষ কালার এটা। আর যে আইটেমগুলো দেখাচ্ছি hundred percent authentic original item, একশো পার্সেন্ট অরিজিনাল আমরা আইটেমগুলোই সেল করে থাকি। আমাদের এখানে রেপ্লিকা, মিরর এই টাইপের কোনো আইটেম নাই, জাস্ট ইম্পোর্টেড যে আইটেমগুলো সেগুলো পেয়ে যাবেন। এখন যেটা দেখা দিচ্ছি এটা গোল্ডেন শেডসের মধ্যে, সবগুলো হিউজ ওয়ার্কের মধ্যে এবং খুবই Expensive ক্যাটাগরির হবে। যারা এথনিক টাইপের আইটেম পরেন ইম্পোর্টেডগুলো, এগুলো দেখার সাথে সাথে নিয়ে নেবেন। দোপাট্টা দেখাই দিই এটার, এখন যেটা এটা দোপাট্টা দেখাই দিব, দুর্দান্ত আইটেম হবে, চমৎকার আইটেম। এই যে সম্পূর্ণ দোপাট্টা, এগুলো ফ্যাব্রিক্সগুলো যখন সামনাসামনি ধরবেন তখন আসলে বুঝতে পারবেন যে প্রাইসিংটা কেন এরকম হয়েছে। খুবই গর্জিয়াস আইটেম এগুলো। ওয়ার্কগুলো জাস্ট দেখেন, ওয়ার্কগুলো দেখা দিচ্ছি। এগুলোর মধ্যে ছিটে ছিটে স্টোন ওয়ার্ক আছে সম্পূর্ণ বডি জুড়ে এটা। আর এটা দোপাট্টা, এগুলো কিন্তু হিউজ ওয়েটের মধ্যে এগুলো। আর ফ্যাব্রিক্সের কনস্ট্রাকশনটা একদম ক্লোজ থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন, একদম ক্লোজ থেকে দেখাচ্ছে। হ্যাঁ, ফ্যাব্রিক্সটাই গ্লসি, এই ফ্যাব্রিক্সগুলো গ্লসি। এগুলো রাজস্থানি বুটিক্সের মধ্যে তিনটা ইন্ডিভিজুয়াল আইটেম দেখাই দিছি, তিনটা Colour Chart আবার দেখাই দিব। লাস্টে যেটা আমরা গোল্ডেন দেখাইছি, সেকেন্ডে অনেকটা ফিরোজা টাইপের কালার বা অনেকটা পেস্ট টাইপের কালার একটা দেখাই দিছি, ফার্স্টের দিকে হিট লিস্টের একটা কালার দেখাই দিছি। এটা বেবি বেবি পিঙ্ক কালারের কাছাকাছি, কিন্তু এক্সাক্ট বেবি পিঙ্ক না, শেডসটা শেডসটা অনেকটা ওই রকমই আর কি, বেবি পিঙ্কের মতো। এই হলো টোটাল তিনটা কালার। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায়। ঢাকা রাজশাহী আশি টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা যেটা বললাম প্রাইসিংটা ডেলিভারি চার্জের, এটা হলো রিটেল, যারা খুচরা প্রাইস পারচেস করে থাকেন আমাদের কাছ থেকে। আর যারা আমাদের কাছ থেকে বিজনেস পারপাসে হোলসেলে পারচেস করে থাকেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রোডাক্টের যে টোটাল প্রাইস হবে সেটা হলো আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা ইউটিউবে দেখতেছেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে zero one seven one nine nine two eight nine seven nine, আপনারা এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আর যারা আমাদের ফেসবুকে দেখতেছেন আমাদের মেসেঞ্জারে এসে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।